বন্ধুরা, আজকে আলোচনা করব মার্শাল রেখা নিয়ে। আপনি কি হাতে মার্শাল রেখা সম্পর্কে জানেন? যদি না জানেন তাহলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। দেখুন, এই রেখাটিকে বলা হয় আয়ু রেখা, অর্থাৎ আয়ু রেখার পাশাপাশি, অর্থাৎ এই যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে শুক্রক্ষেত্র। তা আয়ু রেখার পাশাপাশি শুক্রক্ষেত্রের দিকে এরকমের যদি পাশাপাশি কয়েকটি রেখা, লম্বাটে রেখা দেখতে পান, তাহলে সেইগুলোকেই মার্শাল রেখা বলে। অর্থাৎ এই আয়ু রেখার পাশাপাশি দীর্ঘ এরকমের সমান্তরাল আয়ু রেখার সমান্তরাল রেখাগুলো হচ্ছে মার্শাল রেখা। তো এই রেখাগুলো যদি আপনার হাতে থাকে তাহলে কি বুঝবেন? এই রেখাগুলোকে কিন্তু দেবদূত রেখাও বলা হয়। এই দেবদূত রেখা হাতে থাকলে হঠাৎই আকস্মিক ধন প্রাপ্তি যোগ কিন্তু সৃষ্টি হয়। এরকমের দেবদূত রেখা থাকলে হঠাৎ করে আপনি ধন প্রাপ্তি করতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি এই ধন সম্পদ প্রাপ্তি আপনার হতে পারে। এরপর আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই যে মার্শাল রেখা রয়েছে, এই মার্শাল রেখা থাকলে আরও কি হয়? এই মার্শাল রেখা থাকলে এই যে রেখাটি, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। তো এই আয়ু রেখার পাশাপাশি যে রেখাগুলো থাকে সেগুলো হচ্ছে মার্শাল রেখা। এই মার্শাল রেখা থাকলে কি হয়? এ ধরনের রেখা থাকলে আপনি পরিবারের অত্যন্ত কাছের মানুষের এবং বন্ধুবান্ধবের সবারই সহযোগিতা কিন্তু আপনি পাবেন, এদের কিন্তু সহযোগিতা আপনি পাবেন এবং ধীরে ধীরে আপনার ব্যবসায় উন্নতি হবে এবং ধন সম্পদে আপনার কোষাগার পরিপূর্ণ হবে। তো এই যে দেবদূত রেখা, এই দেবদূত রেখাটা হাতে থাকাটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তা আপনার হাতে কি এই দেবদূত রেখা আছে? কয়টি দেবদূত রেখা আছে এবং ছোট আছে কিনা বড় আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাকে হাত দেখাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নূতন হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকমের নতুন নতুন ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে লক্ষ্য করে দেখুন, হাতে এই যে রেখাটি রয়েছে চন্দ্রক্ষেত্র থেকে সোজা শনিক্ষেত্র পর্যন্ত, এই রেখাটিকে বলা হয় ভাগ্যরেখা। তা ভাগ্যরেখাটি শনিক্ষেত্র পর্যন্ত পৌঁছে যদি এরকমের ত্রিশূল সাইন তৈরি করে এবং তার থেকেও শাখা রেখা বেরিয়ে ত্রিশূল কিংবা ওয়াই সাইন কিংবা এরকমের ত্রিশূল সাইন তৈরি করে, তাহলে এ ধরনের ব্যক্তি কিন্তু অত্যন্ত সৌভাগ্যশালী হয়। এদের জীবনে কিন্তু টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব থাকে না। এরা কিন্তু অডেল সম্পত্তির মালিক হয়, কোটি কোটি টাকার মালিক কিন্তু এরা হয়। এদের জীবনে অভাব বলতে কোনো শব্দ থাকে না এবং এদের উপার্জিত অর্থ এদের সন্তান আদি পূর্বপুরুষ যারা রয়েছে, ভবিষ্যতে যারা এদের অধিকারে রয়েছে, তারাও কিন্তু এগুলো ভোগ করতে পারে। এত সম্পদ কিন্তু এরা উপার্জন করে রেখে যায়। তা আপনার হাতে দেখুন এরকমের কোনো সৌভাগ্যশালী রেখা আছে কি না, কিংবা আপনি যদি আমাকে হাত দেখাতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার হাতের স্পষ্ট ছবি পাঠাবেন এবং আমার চ্যানেল নূতন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।